জানেন কি কেন রবীন্দ্রনাথ ঠাকুরের সঙ্গে তার স্ত্রী সম্পর্কের কথা অনেকেই সন্তর্পণে এড়িয়ে যান? কোনোদিন কি রবীন্দ্রনাথ ঠাকুর ভালোবেসেছিলেন তার স্ত্রীকে, নাকি সারা জীবন বৌদি কাদম্বরীকে হৃদয়ে বহন করে চলেছিলেন কবি? রবীন্দ্রনাথ ঠাকুরের বড়ই অভাগিনী স্ত্রী মৃণালিনী দেবী। ঠাকুরবাড়ির এক সামান্য কর্মচারী বেণীমাধব রায়ের মেয়ে ছিলেন তিনি। আজ থেকে প্রায় 150 বছর আগের একদিন প্রখ্যাত লেখক রঞ্জন বন্দ্যোপাধ্যায় রচিত আমি রবি ঠাকুরের বউ গ্রন্থের তথ্য অনুসারে নির্মিত এই ভিডিওটি। মেয়েটির বয়স তখন মাত্র 9 বছর 9 মাস আর রবীন্দ্রনাথ 23 বছরের। আপাত দৃষ্টিতে রূপহীন, গুণহীন, কুলহীন যশোর জেলার ফুলতলি গ্রামের এক অশিক্ষিত মেয়েকে কেন বিবাহ করেছিলেন কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুর? ভালোবেসে নিশ্চয়ই নয়। বৌদি কাদম্বরী দেবীর সঙ্গে তার বিশেষ বন্ধুত্বকে ঠাকুর পরিবার হয়তো মানতে পারছিল না, নাকি ব্রাহ্মধর্মকে অবলম্বন করার জন্যে তৎকালীন সমাজের উচ্চবর্ণের মানুষ ঠাকুর পরিবারের সাথে বৈবাহিক সম্পর্ক স্থাপনে অনীহা প্রকাশ করেছিল। মৃণালিনী দেবী বেঁচেছিলেন মাত্র 28 বছর। 19 বছর কাটিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুরের বউ হয়ে। এর মধ্যে জন্ম দিতে হলো 5টি ছেলে মেয়ে। ঠাকুরবাড়ির বউ হয়ে পাল্টে গেল তার জীবন, এমনকি তার নাম পর্যন্ত। ভবতারিণীর নাম বদলে রাখা হলো মৃণালিনী। কিন্তু কেন? প্রখ্যাত সাহিত্যিক রঞ্জন বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থের তথ্য অনুসারে রবীন্দ্রনাথ ঠাকুরের এক বিশেষ পরিচিতা আন্না বা নলিনীর নামের সাথে সামঞ্জস্য রেখেই তার বউয়ের নামকরণ করা হয়েছিল। কেবলই পরিচিতা ছিলেন, নাকি এর থেকেও বেশি কিছু? সারা জীবন অন্যের ছায়া হয়ে বেঁচে থাকলেন তিনি। বিয়ের মাত্র কয়েক মাস পরে ঠাকুর বাড়িতে এক বিপত্তি তৈরি হলো। রবীন্দ্রনাথ ঠাকুরের অতি প্রিয় বৌদি দুঃখে শোকে বেছে নিলেন না ফেরার দেশকে। কেন বাড়িতে ডাক্তার আসছে? কেন সবাই মিলে কাদম্বরীকে হাঁটানোর চেষ্টা করছে? কেন এমন অদ্ভুত গোপনীয়তা কাদম্বরীকে নিয়ে? তা বোধ করি 10 বছরের ছোট্ট মেয়েটি সেদিন ভাবতেও পারেননি। চলে গেলেন কাদম্বরী চিরতরে। সত্যি কি কাদম্বরী কোনোদিন চলে গিয়েছিলেন, নাকি সারা জীবন কবির কবিতায় গানে বেঁচেছিলেন ছায়ার মতো? এক গোপন আধারের মাঝে অশরীরী আধার হয়ে মিশেছিলেন শেষ পর্যন্ত। তখন রবীন্দ্রনাথ শিলাইদাহে আর তার স্ত্রী কলকাতায়, একাকী, নিঃসঙ্গ। প্রায় প্রতিদিন কবি চিঠি লিখতেন, তবে তার স্ত্রীকে নয়, ভাইজি ইন্দিরাকে। 1887 সাল থেকে 1895 সাল, 8 বছরে অন্তত 252খানা চিঠি লিখেছিলেন ইন্দিরা দেবীকে। আর নিজের স্ত্রীকে দিয়েছিলেন মাত্র 15টি চিঠি আর 5টি সন্তান। চাঁদের হাসি বাঁধ ভেঙেছে, উছলে পড়ে আলো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধার আলো। এক কল্পনার রাত্রির চাঁদের উল্টো পিঠের এক অজানা ছবি। নতুন বৌঠান কাদম্বরী তখন গত হয়েছেন। ঠাকুর বাড়ির সকল বউদের মধ্যে কাদম্বরী ছিলেন একটু চাপা রঙের, অথচ সবথেকে সুন্দরী তিনি। অন্তত কবির কল্পনায় তিনি তো অনন্যা। কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গায়ের লোক, মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেঘের কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্তবেণী পিঠের পরে লোটে, কালো সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কবি সাহিত্যিকদের এ বড়ই অবিচার। কল্পনার নারীর পাশে বাস্তবের নারীরা বড়ই উপেক্ষিত, অবহেলিত।
কবি শেক্সপিয়ারের ডার্ক লেডি, জীবনানন্দ দাশের বনলতা, সুনীল গঙ্গোপাধ্যায় নীরাদের পাশেই বড়ই ম্লান হয়ে যায় তাদের পাশে থাকা জীবন সঙ্গিনীরা। কি নিদারুণ পরিহাস, যে নতুন বৌঠানের সাথে রবি ঠাকুরের সখ্যতা নিয়ে এত গোলযোগ, তাকেই কিনা নিয়ে যাওয়া হলো কবির জন্যে পাত্রী সন্ধানে। সত্যি কাদম্বরী বড়ই দুঃখী ছিলেন। একদিকে স্বামীর অবহেলা, সন্তানহীনতা, রবি ঠাকুরের অন্যত্র বিয়ে। শোনা যায় তার স্বামীর পকেটে পেয়েছিলেন এক বিখ্যাত নটির প্রেমপত্র, খুব সম্ভবত নটি বিনোদিনীর প্রেমপত্র। খুবই দুঃখী ছিলেন কাদম্বরী দেবী। আর রবি ঠাকুরের বউ, তিনি কি খুব সুখে ছিলেন কোনো দিন? ভানু সিংহের পদাবলী যখন বার হলো তখন কাদম্বরী দেবী না ফেরার দেশে। সেই বইখানি পর্যন্ত কবি উৎসর্গ করলেন কাদম্বরী দেবীকে। তার গানে, কবিতায়, সাহিত্যে কাদম্বরী অনেকখানি স্থান জুড়ে। সেই নিরিখে তার স্ত্রী বড়ই অবহেলিত। দিনের পর দিন একাধিক নারীর সাথে কবির সখ্যতার রটনা সহ্য করে গেছেন তিনি। কেন মেনে নিয়েছিলেন মুখ বুজে? কবিশ্রেষ্ঠ রবীন্দ্রনাথ ঠাকুরের বউ হয়ে থাকার লোভে, বাড়ির এক সামান্য কর্মচারীর মেয়ে হওয়ার কারণে, নাকি 6 ফুট 4 ইঞ্চি লম্বা অসম্ভব পৌরুষপূর্ণ মানুষটিকে ভালোবেসেছিলেন নিঃশর্তভাবে? শোনা যায় কবির অর্থ সংকট মুহূর্তে তুলে দিতেন নিজের একটার পর একটা গহনা পর্যন্ত। কাদম্বরী দেবীর সাথে আরও এক কবির সুসম্পর্কের কথা শোনা যায়, কবি বিহারীলাল চক্রবর্তী। কাদম্বরী দেবী নাকি রবীন্দ্রনাথ ঠাকুরকে রাগানোর জন্যে বারবার বিহারীলালকে প্রশংসা করতেন। সেই বিহারীলালের ছেলের সাথে রবীন্দ্রনাথ ঠাকুরের কন্যা বেলার মাত্র 15 বছরে বিয়ে দিয়েছিলেন স্বয়ং কবি। এই বিয়ের ঠিক 1 মাস 24 দিন পর কবির 10 বছরের কন্যা রেণুকার বিবাহ সম্পন্ন হলো। কিছুই বলতে পারেননি রবি ঠাকুরের স্ত্রী। রান্নাঘর থেকে আঁতুর ঘর আর আঁতুর ঘর থেকে রান্নাঘর, এটুকুই ছিল তার পরিধি। 1902 সালের 12ই সেপ্টেম্বর খুব অসুস্থ হয়ে পড়লেন মৃণালিনী দেবী। বেশ কিছুদিন ধরেই তার স্বাস্থ্যের অবনতি ঘটছিল। ঠাকুর পরিবারের দোতলার ঘরে রাখা হয়েছিল তাকে। কোনো বৈদ্যুতিক পাখা ছিল না সেই ঘরে। প্রসঙ্গত উল্লেখযোগ্য, কাদম্বরী দেবীকেও শেষ সময় রাখা হয়েছিল উপরতলার কোনো একটি ঘরে। রবীন্দ্রনাথ ঠাকুরের পুত্র রথীন্দ্রনাথ তার স্মৃতিকথায় লিখেছেন, মৃত্যুর আগের দিন বাবা আমাকে মায়ের ঘরে নিয়ে গিয়েছিলেন। তখন মায়ের বাকরোধ হয়েছে। আমাকে দেখে চোখ দিয়ে শুধু নীরবে অশ্রুধারা বইতে লাগলো। মায়ের সঙ্গে আমার সেই শেষ দেখা। সেই রাতেই শ্মশানে নিয়ে যাওয়া হলো রবীন্দ্রনাথ ঠাকুরের বউকে। ছেলে মেয়ে কিছুই জানতে পারিনি। পুত্র রথীন্দ্রনাথকে শ্মশানে যেতে দেননি কবি, তিনি নিজেও যাননি। আমি কাদম্বরী ও রবীন্দ্রনাথ ঠাকুরের বন্ধুত্ব নিয়েও ভিডিও নির্মাণ করেছি, সেটি দেখার অনুরোধ রইল। ঐতিহাসিক সত্যকে জনসমক্ষে তুলে ধরার প্রয়াসে আমার এই নিবেদন। রবীন্দ্রনাথ ঠাকুর তো নিজেই বলেছেন, ভালো মন্দ যাহাই আসুক সত্যরে লহ সহজে। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।